আর বিশেষ করে ওই যে ইয়েটা
হরে কৃষ্ণ। আজকে আমাদের বাৎসরিক অষ্টপ্রহর মহানাম যজ্ঞ, এই যজ্ঞে আজকে আয়োজন করেছে এবং পুরা সমগ্র কাটিগড়া থেকে লোক আজকে আমাদের এখানে এসেছেন। দাঁড়ান চালু।
কন্টিনিউ করো, আবার শুরু থেকে করো।
ওটা ওটা উঠাইলাম ওটা আমরা।
প্রতি বছরের মতো এবারও নীলুপাল মহাশয়ের বাড়িতে আহ হরিনাম সংকীর্তন। এবং সত্যি কথা বলতে গেলে যে আমাদের এই অঞ্চলের কাঠিগড়াবাসী নীলুদার বিশেষ করে হরিনাম সংকীর্তন কবে হবে সবাই তাকিয়ে থাকে, কারণ আমরা এই আনন্দ ধামে অর্থাৎ এই বৃন্দাবন ধামে যেভাবে পরিবেশ সৃষ্টি হয়, যেভাবে বাতাবরণ সৃষ্টি হয়, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। এবং আমি বিশ্বাস করি যে হরিনাম সংকীর্তন আমরা এখানে শুনছি, আমাদের তো মঙ্গল হবেই, যাদের কানে এই আওয়াজ যাচ্ছে সবাই যাতে মঙ্গল হয়, অর্থাৎ সমস্ত কাঠিগড়াবাসী, সমস্ত বরাকবাসী, সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষের বিশ্বের সবাই জগতের কল্যাণ হয়, এবং সেই জগতের কল্যাণের জন্য তো হরিনাম সংকীর্তন। অর্থাৎ আজকের এই হরিনাম সংকীর্তনে এই পূর্ণধামে আমি সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং ঠাকুরের চরণে আমার প্রণাম নিবেদন করলাম।
আর বিশেষ করে ওই যে ইয়েটা
হরে কৃষ্ণ। আজকে আমাদের বাৎসরিক অষ্টপ্রহর মহানাম যজ্ঞ, এই যজ্ঞে আজকে আয়োজন করেছে এবং পুরা সমগ্র কাটিগড়া থেকে লোক আজকে আমাদের এখানে এসেছেন। দাঁড়ান চালু।
কন্টিনিউ করো, আবার শুরু থেকে করো।
ওটা ওটা উঠাইলাম ওটা আমরা।
বিরাজিছ তুমি।
আমার অন্তর বাহিরে।
নি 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 সা নি সা নি ধ প ম প গ ম প গ ম প সা নি নি সা ধ প ম প গ গ গ ম প সা নি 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 রে নি ধ প ম প গ গ ম প নি সা গা।
বিরাজিছ তুমি।
আমি দেখেও না দেখি তোমারে,
তুমি না চেনালে
কে
তোমায় চিনিতে পারে, তুমি না চেনালে পরে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো।
নমো নমো।
স্তব করতে শুরু করলো ব্রহ্মা। একবার সবাই হাত জোড় করুন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যদ্ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। বৃন্দাবনম সখি ভবো বিতনোতু কীর্তিং যদ দেবকী সুতপদাম্বুজলব্ধ লক্ষ্মীं গোবিন্দ বেণুমনমত্তময়ূর নৃত্যং বৃক্ষাদিশান্য বরদান্য সমস্ত সত্যং মনাকুবিষ্টं নট সর্বভৌমনাপরিষ্টं নরধাধিপত্যं নয়োগো সিদ্ধি আপনার ভবন বা বন্ধৈতে পাদরজত প্রবন্যাৎ তমেশ মাতা তদ্রোপবন্যে তমো জনি ক্রোধবশতরীষ সংসার সারে ভ্রমক শরীর জটি বসতি ভব সমার্থ। নমোস্তুভ্যं ভূতায় ভূতবশায় পরায় পরমাত্মনে নমো কৃষ্ণায় রামায় বাসুদেব সুতায় চ প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় সর্বকাময়বতয়ে নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাকান্ত নমস্তুতে। ভজে গোবিন্দ।